আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। এই যে দেখতে পাচ্ছেন আমাদের বাড়ির উঠানে হাঁস মুরগি, এগুলো আমার দাদু লালন পালন করেছে। এগুলো থেকে একটি মোরগ আমি জবাই করব, তাই একটি মোরগ উঠিয়ে নিয়েছি। এটি আজকে জবাই করে রান্না করব। এখন রান্না করার জন্য সকল মশলা প্রস্তুত করে নিয়েছি। এখানে মোরগটি জবাই করার পর ভালো করে কেটে বেছে ধুয়ে নিয়েছি। এখন চলে যাব রান্নায়। কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে পেঁয়াজ, কাঁচামরিচ, রসুন কুচি হালকা করে ভেজে নেব। পেঁয়াজ কাঁচামরিচটা ভালো করে ভেজে নেওয়ার পর এখানে দিয়ে দেব আদা, রসুন, জিরে বাটা। এরপর দিয়ে দেব তেজপাতা, এলাচ, দারচিনি। এরপর দিয়ে দেব সকল গুঁড়া মশলা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, সজের গুঁড়া এবং স্বাদ মতো লবণ। এগুলো দিয়ে মশলাটাকে হালকা করে কষিয়ে নেব পানি দিয়ে। মশলাটা যখন তেল ছেড়ে দেবে তখন এর মধ্যে আমাদের দিয়ে দিতে হবে মাংসটা। এই যে ধুয়ে রেখেছি মাংসটা, এখন এই মাংসটা আমি দিয়ে দেব। মাংসটা দিয়ে নেড়ে চেড়ে অনেকক্ষণ কষাতে হবে, তাহলে মুরগির মাংসের টেস্টটা ভালো থাকবে। আজকে বৃষ্টির দিন, তাই রান্না করে নেব ভুনা খিচুড়ি আতপ চাউল দিয়ে। ভালো করে চাউলটা ধুয়ে নিয়েছি। এই যে দেখতেই পাচ্ছেন মুরগির মাংসটা কষানো হয়ে গিয়েছে প্রায়। এখন এর মধ্যে কেটে রাখা আলুগুলো দিয়ে আরও কিছুক্ষণ কষিয়ে নেব মাংসটা। আলু খেতে আমি আর আমার ছোটো বোন খুবই ভালোবাসি। মাংসতে যদি আলু না দেওয়া হয় সেই মাংসটা আমার কাছে ভালো লাগে না। তো যাই হোক, এখন আমি গরম পানি দিয়ে দেব। গরম পানি দিয়ে মাংসটা রান্না করতে হয়, তাহলে মাংসটার কালার এবং স্বাদ দুটোই ঠিক থাকে। মাংসটা রান্না হতে থাক, এই সাইডে আমি খিচুড়িটা রান্না করে দেবো। পরিমাণ মতো তেল দিয়ে হাঁড়িতে পেঁয়াজ কুচি এবং মরিচ কুচি ভেজে নেব। সাথে দিয়ে দিয়েছি তেজপাতা, এলাচ, দারচিনি। এরপর দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ। এখন এখানে আতপ চাউল ধুয়ে রাখা সেটি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব কিছুক্ষণ। সাথে সামান্য একটু হলুদ দিয়ে আরও কিছুক্ষণ এটাকে নেড়ে চেড়ে নেওয়ার পর পরিমাণ মতো গরম পানি দিয়ে দেব। এটা দিয়ে দিয়েছি গরম পানি। আমি খিচুড়ির মধ্যে বেশি মশলা দেব না, কারণ বেশি মশলা দিলে চাউলের সেন্টটা চলে যায়। এখন আমি এই খিচুড়ির সাথে বেগুন ভাজি করে নেব, তাই গাছ থেকে ফ্রেশ বেগুন উঠিয়ে কেটে নেব। এই যে খিচুড়ির চাউলটাই ফুটতে শুরু করেছে, দেখতেই পাচ্ছেন। বেগুনটা কেটে নিয়েছি, এখন গুঁড়া মশলা দিয়ে মাখিয়ে নেব। মশলা মানে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর স্বাদ মতো লবণ দিয়ে মেখে ভেজে নেব। একটি তাওয়াতে পরিমাণ মতো তেল দিয়ে বেগুনটা ভালো করে ভেজে নেব। আপনাদের কাদের কাদের খিচুড়ির সাথে বেগুন ভাজা খেতে ভালো লাগে অবশ্যই কমেন্টে বলবেন। আমার কিন্তু খিচুড়ির সাথে বেগুন ভাজা খেতে খুবই ভালো লাগে। মোরগের মাংসটা আমার রান্না করা শেষ, দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর কালার এসেছে।
খিচুড়িটা হয়ে গিয়েছে, এখন সাথে সালাড আর লেবু কেটে নেব। শসা লেবু কেটে নিয়েছি, এখন খাবার পালা। আমি আর আমার বোন প্রথমে খেতে বসবো। এই যে আমাদের থালা প্রস্তুত। এখন আমরা দুই বোন মাটির থালায় খাবো। আর আপনারা ভিডিও দেখবেন আর লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে একটি সাবস্ক্রাইব করে দেবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।